কাঞ্চন মল্লিককে প্রচারের গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন তার সঙ্গে প্রচারে থাকলে গ্রামের মহিলারা ভালোভাবে নিচ্ছে না, তাই তাকে আসতে বারণ করেন কল্যাণ। আজ কোন্নগর নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার ও জনসংযোগে বের হন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোন্নগর স্টেশন রোডে তৃণমূল পার্টি অফিসের সামনে থেকে শুরু হয় প্রচার। সেখানেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হুডখোলা গাড়িতে কাঞ্চনকে দেখা যায়, কিন্তু তাকে নিয়ে প্রচার করতে চাননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাই কাঞ্চন মল্লিককে নেমে যেতে বলেন। কাঞ্চন মল্লিক গাড়ি থেকে নেমে দলীয় কর্মীর বাইকে করে বেরিয়ে যান। পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কিনা হননি আমি জানি না। আমি ওনাকে নিয়ে আগেও প্রচার করেছি। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরোচ্ছেন গ্রামের মহিলারা কিন্তু ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না, আর আমার সঙ্গে প্রচারে শুধু কেন থাকছে? একজন বিধায়ক সে তো নিজেও প্রচার করতে পারে, সেখানে তো করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে তা তো বুঝতে হবে। আমি ব্যক্তি বিশেষের জন্য নয়, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না কোনো ব্যক্তি বিশেষের আনন্দ বা সুখের জন্য। এ বিষয়ে কাঞ্চন মল্লিকের সঙ্গে প্রতিক্রিয়া নিতে যোগাযোগ করার চেষ্টা করা হলে ফোন ধরেননি বিধায়ক। তিনি কলকাতা ফিরে গেছেন বলে খবর তৃণমূল সূত্রে। প্রসঙ্গত, স্ত্রী পিঙ্কির সঙ্গে বিচ্ছেদের পর শ্রীময়ী চট্টরাজকে বিবাহ করেন অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক। জানিয়ে উত্তরপাড়ায় তার বিধানসভা এলাকার মানুষের মধ্যে প্রতিক্রিয়া দেখা দেয়। অভিনেতার পাশাপাশি তিনি একজন জনপ্রতিনিধি, তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন মহিলারা ভীষণ রিয়্যাক্ট করছেন।
সকালবেলা কাঞ্চন মল্লিক তিনিও এসেছিলেন প্রচারে।
হুম,
কাঞ্চন মল্লিক বিধায়ক তিনিও এসেছিলেন প্রচারে, তারপরে হঠাৎই তিনি চলে গেলেন।
সেটা আমি বলতে পারবো না কেন চলে গেলেন কি না গেলেন।
ঠিক আছে দাদা, আজকে সকালবেলা কাঞ্চন মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে। উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়াক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
Thank you.
দাদা, আজকে নবগ্রামে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে দেখা গেল বিধায়ক ছিল গাড়িতে এবং প্রচুর কর্মী সমর্থক, সেখানে গাড়ির থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কাঞ্চন মল্লিককে, বিধায়ককে, যে তার প্রচারে থাকার দরকার নেই, এবং বিধায়ককে দেখা গেল মাথা নিচু করে নেমে যাচ্ছেন সকলের সামনে, কি বলবেন?
দেখুন, এটা নিশ্চিতভাবে দল এইরকম কাজকে কখনো সমর্থন করে না বা করবেও না। নিচুতলা কর্মীদের মন বা যেটা উৎসাহ, এইসব কারণের জন্যই অনেক কিন্তু নিচুতলাতে চলে এসছে। যদিও তৃণমূল কংগ্রেস ওনাকে মনোনীত করেছে, তার জন্য সব প্রত্যেকটি কর্মী মন লাগিয়ে কাজ করছে, কিন্তু কিছু কিছু এইরকম আচরণ, হয়তো আমি একসময় প্রতিবাদ করেছিলাম, বহু লোকের খারাপ লেগেছিল, খারাপ লাগতেই পারে, না লাগার কারণে, কিন্তু আজকের দিনে এটা এমএলএ, কালকে কোনো মিনিস্টার বা কালকে অন্য এমপির জন্য হবে না, এর গ্যারান্টিটা কে নেবে? ওনাকে দল প্রার্থী করেছে, ওনার দলের যে কর্মী আছে, যে সম্পদ আছে, তার সম্মান করা উচিত। নিশ্চিতভাবে উনি আমাদের দলের স্টার প্রচারক, উনি তো স্টার প্রচারক, ঊর্ধ্বতন নেতৃত্ব যে ওনাকে দায়িত্ব দিয়েছে তাকেই প্রশ্নবাচক মুখে ফেলে দিচ্ছেন। এটা ওনার করা উচিত হচ্ছে না। আশা করি আগামী দিন নিশ্চিতভাবে নিজের আচরণের মধ্যে পরিবর্তন ঘটাবেন, আর দলের জন্য, দলের যেটা মঙ্গল হয় সেটা করেন। এইভাবে করে
না, বিধায়ক যিনি যে যেটা বক্তব্য যে অঞ্চল সভাপতি নবগ্রামের বলছেন যে কাঞ্চন গেলে মহিলাদের রিপারকেশনটা ঠিকঠাক থাকছে না, সেই কারণেই হয়তো কাঞ্চনকে এইরকম কথা বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাই এটা কি নিজেদের মধ্যে বলা?
দেখুন, এটা এটা বলার যদি প্রয়োজন ছিল তাহলে দলগতভাবে ওনাকে বাড়িতে ডেকে বলে দিতে পারতেন, অফিসে ডেকে বলে দিতে পারতেন। পাবলিকলি কোনো লোককে অপমান করা কারো অধিকারের মধ্যে নেই। আমাকে উনি অপমান করেছিলেন, আমি প্রতিবাদ করেছিলাম। আজ দল আমাকে মনোনীত করে না, দল আমাকে চায় না, আমি কাজ করি না, কিন্তু আমি আপনাকে বলি, প্রত্যেকটি দলের কর্মী যারা আছে তার কিন্তু নিশ্চিতভাবে সম্মান আছে। প্রত্যেকটি দলের কর্মীকে সম্মানটা জানিয়ে কিন্তু উনি এই বৈতরণীটা পার হবেন। উনি যদি এইভাবে ব্যবহার করেন তার প্রতিফলন কিন্তু কি হবে এটা আমি জানি না, কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে এটা আমি বুঝতে পারছি।
আপনার নাম?
আমি আছিলাম যাদব,
তৃণমূল কংগ্রেসের কোন পদে রয়েছেন?
আমি এখনও কথা তথাকথিত সম্পাদক হিসাবে আছি, কদিন আছি এটা আমার জানা নেই।
ওকে।
মাঝে মাধ্যমে জানতে পারলাম, সংবাদ মিডিয়ার মাধ্যমে, যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি উত্তরপাড়া নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন কাঞ্চন মল্লিক, ওনাকে নিজের প্রচার গাড়ি থেকে উনি নামিয়ে দেন। এটা বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন। গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রীর দাবি করছে এটা উত্তরপাড়া, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে কাঞ্চন মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন, এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি।
আমি তাই জন্য বলি, তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে। মানুষের কাছে আহ্বান করব, যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে? সে আপনাদের আবেগকে কি সম্মান করবে? সে আপনাদের ভোটকে কি সম্মান করবে? সে আপনাদের জন্য কি কাজ করবে? আগামী দিন তার উপরে ভরসা রাখুন। নরেন্দ্র মোদী যিনি বলেন তিনি প্রধানমন্ত্রী না, তিনি প্রধান সেবক। মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম, মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম সংগঠন। নমস্কার।
আমার মনে হয় রাজনৈতিক দলে তাদের মধ্যেকার কি সমস্যা, কাকে তারা উঠাবেন, কাকে তারা নামাবেন, তা নিয়ে আমাদের কিছু বলার নেই। তবে আমার খালি এইটুকু বলার যে একজন জনপ্রতিনিধি তিনি তো শুধু একজন ব্যক্তি নন, তিনি অনেকগুলো মানুষের প্রতিনিধি, অনেকগুলো মানুষের রিপ্রেজেন্টেটিভ। আমি উত্তরপাড়ার সাধারণ মানুষ, শ্রীরামপুরের সাধারণ মানুষের কাছে আপিল করব, আপনারা দেখুন কাদেরকে আপনারা জিতিয়েছেন, কাদেরকে আপনারা এমপি বানিয়েছেন, কাদেরকে আপনারা এমএলএ বানিয়েছেন, তারা তাদের দলের লোকের সাথে কিরকম ব্যবহার করে আপনারা নিজেরা দেখে নিন। আমরা চাইবো আগামী দিনে এমন মানুষকে আপনারা এমপি বানান, এমন মানুষকে আপনারা এমএলএ বানান যে দুটো মানুষ গর্ব করে মাথা উঁচু করে আপনার বাড়ির সামনে দিয়ে হেঁটে যেতে পারবে। কাউকে নামানোর মতো কারোর সাহস অথবা কাউকে নামিয়ে দেবো এটা বলার মতো কারোর সাহস থাকবে না।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।